সঞ্চিতার এই ছড়াটা ভালো লাগলো, এই ছড়াটা খুব প্যাথেটিক।
পারি না, আমার খুব ভালো লাগলো, কেন জানি না, মানে আমার মা,
মাগো আমায় ছুটি দিতে বল, তারই একটা পার্ট এটা। যখন খোকা বড় হয়ে যায় তখনকার
মানে সবাই হাততালি দাও, thank you, হাততালি।
হাততালি হাততালি।
তুমি চাপা গাছে চাপা হয়ে ফুটি, ভোরের বেলা মাগো ডালের পরে কচি, পাতা করি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো?
চলো
তুমি ডাকো খোকা কোথায় ওরে, আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখব নয়ন মেলে। স্নানটি করে চাপার তলায় দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে। এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে, তখন তুমি বুঝতে পারবে না যে আমার খোকার গায়ের গন্ধ আসে। দুপুরবেলায় মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়ার হলে, গাছের ছায়া জানলাতে পড়বে এসে তোমার পিঠের কোলে। আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোর বইয়ের পরে আনি, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখ খোকার ছায়ায় ভাসে। সন্ধেবেলায় প্রদীপখানি জেলে তখন তুমি যাবে গোয়ালেতে ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়ব ভুঁয়ে ঝরে।
একটু জোরে বল।
আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব। তুমি বলবে দুষ্টু ছিলিস কোথায়, আমি বলবো বলবো না সে কোথায়। নমস্কার।
বাহ, হাততালি হাততালি। দাঁড়া আমি হাততালি দিয়ে নিই, দাঁড়া
হয় মোটা, আমার খুব ভালো লেগেছে,
আমি একটু হাততালিটা দিয়ে নিই। ধর ধর ফোনটা ধর, ফোনটা ধর, ফোনটা এভাবে হাততালিটা দিই, ফোনটা ধর ধর।
কিন্তু আমার কবিতাটা খুব ভালো লেগেছে, কিন্তু আমি জানি না কতটা কি ভালো বলতে, আমি পারি না বলতে।
ভালোই বলেছিস।
গুড, খুব সুন্দর হয়েছে, thank you so much. জানি ওই পার থেকে অনেকে।
তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার ঝড় উঠেছে ফ্রেন্ড, তো খুবই ভালো লাগছে, কিন্তু কি বলবো মানে দেখো পরিবেশটা পুরো অন্ধকার হয়েছে, এখন বাজে 2:30। তো এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম আমি আজকে।
শীতকাল।
শীতকাল, মজা পাইছো?
হ্যাঁ হ্যাঁ, মজা পাই।
মজা পাইছো তুমি? তো দেখো ঝড় উঠেছে, আকাশের অবস্থাটা দেখো এইরকম, ঠিক এইরকম।
আপনার অবস্থা না কালো।
তো দেখেছো, ঝড় উঠেছে, আমি বাইরে বসেছি। আমার স্কিন একটু অনেকটা ওগুলো প্রবলেম একটু ঠিক হচ্ছে।
তো ঘুরছে।
যা ঘরে গিয়ে ভিডিও করতে নেমে গেছে। আর ওই দেখো লাইট।
ভিডিও না, আমি লাইভ করছি। এলে তুই
এলে তুমি সাথে থাকলে কি ভয়,
তোর ঠিকানা।
কি সুন্দর দেখেছো।
বড় আরে গানটা পারি না কিন্তু তাও করলাম।
এ বাবা কি বলছে শোন তো, আমরা সব বাইরে।
এলে তুই থাকলে কি ভয় হচ্ছে পাতা।
তোর মাথা বাঁধবে তুই, বাঁধবে গাছ বাঁধলে বাঁধবে ধরা গাছের মতো এই শিশুরা, ওই শিশুরা।
মাকে খুব মনে পড়ছে আজকে। দেখ কি করছে ছেঁড়া প্যান্ট পরে।
ও পেছনের ভিউটা,
ধেয়ে ধেয়ে আসছে কালবৈশাখী,
ওই জায়গাটা যা দারুণ লাগছে না, ওই জায়গাটা দেখো হেভি লাগছে।
ধেয়ে আসছে কালবৈশাখী।
বৈশাখেতে প্রথম দেখা দুষ্টু।
সব গাছ ছাড়িয়ে
দেখতে পাচ্ছ তো ফ্রেন্ড কেমন কালবৈশাখী ঝড়, দেখতে পাচ্ছ তো? ওই দেখো আম গাছ, কত আম হয়েছে দেখো, ওই দেখো, দেখেছো? বাবু বাবু যায় না, কি সাথে থাকলে কি ভয়। বানিয়েছি। ছুটে আসছে ঝড়, আর গায়ের মধ্যে মানে এত ভালো লাগছে। এখন আর এসির কথা মনে পড়ে না, যখন ঝড় বৃষ্টি হয় তখন প্রকৃতির এসি, মানে এর থেকে ঠান্ডা হাওয়া আর কিছু হতে পারে বলো? আমার ছেলে পাড়ায় বেরিয়ে গেছে। চলো দেখতে থাকো, সাথে থাকো। সারাদিন লাইভ, সারাদিন লাইভ বলছে।
ওরে ভাই আমাদের কাছে আয় না।
ঠিক আছে বাই, এইটুকু দেখিয়ে নিলাম। থাকো তো ঘুরে।
এই সুপারি গাছটা ঘাড়ো ঘাড়ো। দেখতে পাচ্ছ তো ফ্রেন্ড?
হ্যাঁ
কেমন আছে? কেমন কাশি, ঘামছিস?
গরম দেখি, গরম নাকি? গরমই তো, গরম।
গরম হলেও কি এটা খাওয়া যাবে না, এটা তোর না, এটা তোর খাবার না।
দে না, দে না আমাকে, দে না আমাকে একটুখানি, খাবো খাবো।
তাহলে বল পড়াশোনা করবি ভালো করে, সব কথা শুনবি, তাহলে এইটুকুনি দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
তা মিমিকে একটু দিতে হবে, যা মিমিকে ডেকে নিয়ে আয়। বলে মিমি আয় টুলে, আগে আগে মিমিকে দেবো।
আগে আমাকে দে, তারপরে
ভাগ আগে মিমিকে ডেকে নিয়ে আয়, ভাগ ভাগ আগে মিমিকে ডেকে নিয়ে আয়।
না আগে দে।
তো ফ্রেন্ড, ঝড় উঠেছে বাইরে, এদিকে এখন বৃষ্টি চলছে। আর সন্ধেবেলা আমি বানিয়ে নিয়েছি আজকে একটু চাউমিন। তো চাউমিনটা কেন বানালাম, যেহেতু রবীন্দ্র জয়ন্তীতে বোন আবৃত্তি বলেছে, বোনও গান করেছে, আমি ডান্স করেছি, তো ছোটোখাটো একটা খাওয়া আমার তরফ থেকে, এটা আমি এই জন্য চাউমিন করলাম। চাউমিন করে বোনকে সবাইকে খাওয়ালাম। তো চাউমিনটা একদম সিম্পলভাবে করেছি, পেঁয়াজ আর আলু দিয়ে আর ডিম দিয়ে করেছি, কিন্তু সিম্পলভাবে দেখতে হলো কি স্বাদটা কিন্তু দারুণ ছিল, পুরো রেস্টুরেন্টের মতন স্বাদ ছিল। বোন বলছে দিদি চাউমিন একটা অমায়িক একটা স্বাদ এসছে। তো যেহেতু বাঁ হাতে ফোন ধরে ডান হাতে ভিডিও করছিলাম, তার জন্য ডিটেলসে তোমাদেরকে দেখাতে পারলাম না, জাস্ট একটু কোনো রকম করে দেখাচ্ছি। কেন দেখাতে পারিনি, যেহেতু স্ট্যান্ডে আর লাগিয়ে আমি আমার ব্যস্ততা ছিল। তো আমি তারপরে কি বলো তো ফ্রেন্ড, মানে একা হাতে সব কিছু করছি তো। তো রবীন্দ্র জয়ন্তী যাওয়ার পর থেকেই ঝড় বৃষ্টি শুরু হলো, আর ঝড় বৃষ্টিটা হলো বলে আমিও ডান্সটা করতে পেরেছিলাম, বোন আবৃত্তি করতে পেরেছে। বাইরে খুব সুন্দর ওয়েদার, মানে আমার গা জুড়িয়ে যাচ্ছিলো। মানে চাউমিনটা রান্না করছি আর না বৃষ্টির ওয়েদার হওয়ার পরই না খিদে খিদে পাচ্ছে, কীরম লাগছে। আমি যে না খেতে হবে, না খেলে হবে না, খুব খিদে পেয়েছিলো। তারপর আমরা চাউমিন করে নিলাম, চাউমিন করে দেখো চাউমিনটা কমপ্লিট করে নিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও, আর ভালো লাগলে কিন্তু Swagata lifestyle চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর স্বাগতা চক্রবর্তী মেন অ্যাকাউন্টটাকে ফলো করো। চলো টাটা।